এখান থেকে দেখেন সম্পূর্ণ প্রপেলারটাকে দেখাচ্ছি। তো সম্ভবত এগুলো পানিতে বসবাসকারী কোনো প্রাণীর শরীরের অংশবিশেষ। আসসালামু আলাইকুম দর্শক, এই যে পাখা বা প্রপেলারটা দেখতে পাচ্ছেন, এটা মানামী লঞ্চের পেছনে বাঁধা রয়েছে। তো সম্ভবত এই লঞ্চ থেকেই খোলা হয়েছে এবং নতুন একটা লাগানো হয়েছে। তো একটা আকর্ষণীয় বিষয় আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ প্রপেলার জুড়ে ছোট ছোট চারকোনা অথবা স্টার আকৃতির, আমি নখ দিয়ে প্রচণ্ড জোরে চাপ দিতেছি, কিন্তু এগুলো ছুটতেছে না তেমন। খুবই মজবুত এগুলো। প্রপেলার এত স্পিডে ঘোরে, তারপরেও কিন্তু এগুলো নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। তার মানে এগুলোর ভিত্তি খুবই মজবুত। তো সম্ভবত এগুলো পানিতে বসবাসকারী কোনো প্রাণীর শরীরের অংশবিশেষ, অর্থাৎ শরীরের খোসা হতে পারে অথবা তাদের মানে ডিমের খোসাও হতে পারে। তো সঠিক জানা নেই এগুলো কি। আর এই প্রপেলারটাকে এখানে চেইন কোপা দিয়ে ওঠানো হয়েছে এবং এখানেই বেঁধে রাখা হয়েছে। আর লঞ্চটা যেহেতু বরিশাল ঘাটে আছে, তো সম্ভবত ঢাকায় গিয়ে এই প্রপেলারটার কোনো কাজ করানো হবে। ইঞ্জিনের ওয়াটার কুলিংয়ের যে গরম পানি রয়েছে সেই পানিগুলো এখান থেকে পড়তেছে শ্যাফটের উপরে। আর এই প্রপেলারটার মাঝখানের কি অবস্থা একটু দেখি। পুরো নাট এবং আশপাশ জুড়ে একটা আলগা আস্তর পড়ে গিয়েছে। এগুলোকে হয়তো শক্ত কিছু দিয়ে ঘষে উঠাতে হবে। আমি নখ দিয়ে আরেকটু ট্রাই করে দেখি। জোরে, ওরে মাবুদ, মানে নখ ভেঙে যাওয়ার উপক্রম। তো এই মাঝখানটায় যেহেতু পানির প্রেশারটা কম, এজন্য মাঝখানে একদম বেশি। আর এগুলির কারণে লঞ্চ চলার ক্ষেত্রে যে আহামরি কোনো সমস্যা হবে তেমনটা না। তবে একদম ক্লিন প্রপেলার থেকে যে থ্রাস্ট পাওয়া যাবে, এইটা থেকে কিন্তু সেরকম থ্রাস্ট পাওয়া যাবে না, তুলনামূলক কিছুটা হলেও কম হবে। তো আমরা ফেন্ডারের উপরে চলে আসলাম। এখান থেকে দেখেন সম্পূর্ণ প্রপেলারটাকে দেখাচ্ছি। তো প্রপেলারের মাঝখানটা তো একদম ঝাঁঝরা হয়ে আছে, মানে হাত দিতেও কেমন যেন লাগে, একটা অন্যরকম অনুভূতি ফিল হয়। তো এবার ওই পাশে যাওয়া যাক। আর এখানে রশি দিয়ে শ্যাফট বেঁধে রাখা হয়েছে এবং শেষ অংশে চেন কোপা লাগানো আছে, সুতরাং পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দর্শক, আমরা চলে আসলাম ইঞ্জিন রুমের সামনে। এখানে এক্সট্রা দুইটা প্রপেলার রাখা আছে, একটা কিছুটা কালো কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। আর আপনারা গাড়ির ক্ষেত্রে খেয়াল করে থাকবেন যে প্রত্যেকটা গাড়িতেই কিন্তু একটা এক্সট্রা চাকা রাখা থাকে, যে কোনো সময় কোনো টায়ার পাংচার হয়ে গেলে ইমার্জেন্সি ওই চাকাটাকে লাগিয়ে নেওয়া হয়। তেমনিভাবে মানামী লঞ্চে এরকম দুইটা প্রপেলার এক্সট্রা রাখা আছে। তো যে কোনো সময় কোনো সমস্যা হয়ে গেলে, প্রপেলার ভেঙে গেলে অথবা খুলে গেলে যাতে করে ইমার্জেন্সিভাবে এখান থেকে একটা নিয়ে লাগিয়ে ফেলা যায়। তো দুইটা শিফটের মধ্যে অনেকটা তফাৎ দেখতে পাচ্ছেন, একটা একদম চকচকে তকতকে, আরেকটা হচ্ছে একটু জং, মানে একটু কালো কালো। আর এই প্রপেলারটাও একদম সীসা দিয়ে বানানো গোল্ডেন কালার। আরে তো শোক জামা কাপড় সব শুকা দিয়ে রাখছে এই জায়গায়, কি একটা অবস্থা। তো সম্পূর্ণ প্রপেলারটা দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে একদম নতুন গোল্ডেন কালার, আর ওই পাশেরটা হচ্ছে কালো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আল্লাহ হাফেজ।